সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই চ্যানেলটির সাথে যুক্ত আছেন সকলকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। দর্শক, চলে আসছি রাজবাড়ী জেলার কালুখালী থানার সাওরাইল ইউনিয়নের লাড়িবাড়ির হাট। জানাবো কৃষকের পেঁয়াজের খবর, জানাবো পেঁয়াজের দাম, জানাবো পেঁয়াজের দর। দর্শক, আপনারা সঙ্গে থাকবেন। চ্যানেলটিকে যারা ভালোবাসেন, চ্যানেলটি যারা দেখেন, আপনারা চ্যানেলটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। দর্শক, আমরা চলে যাব কৃষকের কাছে এবং জানবো তাদের পেঁয়াজের দরদাম সম্পর্কে। আজ 25শে মে রোজ শনিবার লাড়িবাড়ি থেকে আমি Shahin Alam রাজবাড়ী চ্যানেলটি আজকে কিন্তু আপনাদের দেখাবো। এইখানে আমরা ব্যাপারী দেখতেছি দরদাম করতেছে, আমরা দেখাবো যে কত বলে এবং এটা কি ধরনের পেঁয়াজ। আমরা কিন্তু কৃষকের সাথে কথা বল। দর্শক, এখানে কিন্তু ব্যাপারী স্লিপ লেগছে, আমরা দেখানোর চেষ্টা করব যে কত দিলেন। কৃষক ভাই, একটু দেখি কত দিল, একটু স্লিপ দেখি আজকে কত বাজার দিল আপনার। 2650। দর্শক ভাই, এই পিসটা সম্পর্কে একটু বলেন, এই পিস কি কি জাতের পেঁয়াজ? এত সুন্দর হাইব্রিড।
হাইব্রিড হাইব্রিড।
আপনি কোথা থেকে আসছেন?
আমার বাড়ি এই বিকয়া।
বিকয়া। কয় ফাঁকি লাগাইছিলেন এই পেঁয়াজ?
6 পাহি।
কয় ফাঁকি? এই পিস কৌটার হাইব্রিড, এটা কিরকম হয় পাখিতে?
কোটা হাইব্রিড। 60-70 মনে হয়।
60-70 মন। তো ভাই বিক্রি করে দিয়েছেন? বিক্রি করে দিয়েছেন আজ 2650। দর্শক, 2650 টাকায় কিন্তু তিনি পেঁয়াজ তার কৃষক ভাই কিন্তু দিয়ে দিয়েছেন। আমরা আরও কিন্তু দেখাবো আপনাদের পেঁয়াজের বাজার। সম্মানিত ভিউয়ার্স, এখানে কিন্তু আমাদের আরেকটা ভাই কিন্তু পেঁয়াজ নিয়ে আসছেন, আমরা জানবো এই পেঁয়াজটা কি পেঁয়াজ। আমরা চলে যাব কৃষক ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই,
হ্যাঁ হ্যালো।
ভালো আছেন?
হ্যাঁ আছি ভালোই।
কোথা থেকে আসছেন, বাসা কোথায়?
এলো বি বনগ্রাম।
এটা কি পেঁয়াজ, কি জাতের পেঁয়াজ একটু বলেন দর্শকের।
এটা হলো কিং।
এটা লোকাল কিং।
হ্যাঁ
লোকাল কিং তো আল্লাহর রহমতে অনেক ভালো পেঁয়াজ আছে ভাই, অনেক বড় বড়।
হ্যাঁ ভাই,
তো আজকে কি লাড়িবাড়ির হাট কয়দিন বসে সপ্তাহে?
সপ্তাহে 2 দিন, এই শনিবার আর হলো মঙ্গলবার।
কিবার কিবার ভাই একটু যদি বলেন। শনিবার, মঙ্গলবার। আজকে নিয়ে আসছেন কয়খান পেঁয়াজ?
2 কেন আনছে না, 2500 2500।
বিক্রি হয়েছে? কত বললো ভাই দাম একটু দর্শকের জানান। 2500 টাকা উপরে বলছে।
হ্যাঁ।
দর্শক, এই দেশাল পেঁয়াজ কিন্তু 2500 টাকা বলতেছে। আমরা আরেকটু দেখাবো আপনাদের যে একটু ছোট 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 সাইজের পেঁয়াজ এবং বড় সাইজের পেঁয়াজ কিন্তু আপনারা দেখাবো, আপনার সঙ্গেই থাকবে। দর্শক, এই নারীবাড়ির হাট একটু দেরিতে পেঁয়াজ বিক্রি হয়, আমরা এসে দেখতে পারলাম। আপনাদের খবরটা কিন্তু একটু দেরিতেই যাবে। আমরা এইখানে একটা পেঁয়াজ দেখতে পারতেছি, সুন্দর লাল পেঁয়াজ, কিন্তু একটু মাঝারি ধরনের। আমরা জানবো এই পেঁয়াজের দরদাম সম্পর্কে। আমরা চলে যাব কৃষক ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন? কোথা থেকে আসছেন?
এই লাড়িবাড়ি।
ভাই, এই যে পেঁয়াজ নিয়ে আসছেন আজকে নারীবাড়ির হাট, বেচা বিক্রি তো এখনো হয় নাই।
না, হয় নাই।
এটা কি ধরনের পেঁয়াজ, কি জাতের পেঁয়াজ?
এটা আছে রানি ওয়ান।
রানি ওয়ান। তো রানি ওয়ান পেঁয়াজটা তো আমরা জানি চাঙে থাকে, অনেক মজবুত পেঁয়াজ, বিক্রি করে দিচ্ছেন এখন?
হ্যাঁ, এখন বিক্রি হচ্ছে, তো দাম করছে না।
আজকে দাম বলছে? এখনো দাম বলে নাই।
না, দাম বলে না।
দর্শক, দাম কিন্তু এখনো হয়নি, আপনারা সঙ্গে থাকবেন, আমরা কিন্তু জানানোর চেষ্টা করব। দর্শক, এখানে কিন্তু পচা পেঁয়াজ যেটা বিক্রি করা হয়, ভালো পেঁয়াজের ভিতর থেকে কিন্তু পচা পেঁয়াজ বের হয়, সেই পেঁয়াজ কিন্তু দরদাম হচ্ছে, ব্যাপারী ভাই দরদাম করতেছে। আমরা এই পেঁয়াজের সংবাদটাও আপনারা কিন্তু দিয়ে দেবো। এখানে কৃষক কাকা কিন্তু নিয়ে আসছে পেঁয়াজ।
না ভাই, দাম চাওয়া লাগবে, দাম চাইতে হবে।
হ্যাঁ, দাম চাইতে হবে।
হ্যাঁ,
আমি দাম চাইলাম 2000।
দাম চাইতে হবে, দাম না থালি ফারে
না, 2000 টাকা নেই।
দর্শক, 2000 টাকা কিন্তু এই কাকা কিন্তু এই পচা পেঁয়াজের দাম চাইছে। এখন ব্যাপারী কত বলে আমরা কিন্তু আপনাদের সরাসরি দেখাবো।
টাকা দাম দিয়েছে, দিয়ে আসেন
1200 টাকা কিন্তু বলছে। এই ভালো পেঁয়াজের ভিতর থেকে যে পেঁয়াজটা বের হয় পচা, এগুলো কিন্তু 1200 টাকা বলছে, কৃষক কিন্তু দিতেছে না।
ভাই খাবে না।
তো দর্শক, 1200 টাকা, 1200 টাকা কিন্তু। দর্শক, এখানে কিন্তু একটা মাঝারো সাইজের পেঁয়াজ আমরা দেখতে পারতেছি। আমরা শুনবো এটা কি পেঁয়াজ এবং কত বিক্রি করলেন। আমরা চলে যাব কৃষক ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কোথা থেকে আসছেন?
ও বনগ্রাম থেকে।
এটা কি পেঁয়াজ? দেশাল, দেশাল কিং।
কিং কিং দেশাল কিং।
কত বিক্রি করলেন?
2500।
2500 টাকা। দর্শক, এই পেঁয়াজ কিন্তু ছোট মাঝারো সাইজের পেঁয়াজও কিন্তু 2500 টাকা আজ বিক্রি করে দিলেন আমার এই কৃষক ভাই। দেখি একটু দর্শক, এই জায়গায় আপনাদের আরেকটা পেঁয়াজ দেখাবো। পেঁয়াজের রং কিন্তু অনেক সুন্দর, একটু ছোট হইলেও মাঝারো সাইজের। আমরা শুনবো কৃষক ভাইয়ের কাছে যে আজকে নারীবাড়ির হাটে পেঁয়াজের কত দাম হলো। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কোথা থেকে আসছেন?
কয়ার থেকে আসছি।
কাকা, এই যে পেঁয়াজ নিয়ে আসছেন আজকে এত সুন্দর, এটা কি জাতের পেঁয়াজ?
এইটা হলো রানীওয়ান।
রানি ওয়ান পেঁয়াজটা কিন্তু অনেক সুন্দর হয়, দেখতে অনেক সুন্দর এবং মজবুত হয়। কাকা, এই পেঁয়াজটা কি নারীবাড়ি আজ দাম হয়েছে?
হ্যাঁ হয়েছে 2600।
কত দাম হয়েছে? 2600 হয়েছে, এখনো দেন নাই?
হ্যাঁ না।
দর্শক, 2600 কিন্তু বাজার কিন্তু ভালো, এখনো কিন্তু কৃষক পেঁয়াজ দেয় নাই। দর্শক, আপনারা কিন্তু সঙ্গেই থাকবেন, আমি কিন্তু মুড়ি কাটার বাসনার খবরটা কিন্তু আপনাদের এই সাথেই দিয়ে দেবো আজকে। সম্মানিত দর্শক, এখানে কিন্তু আমরা দেশাল আর একটা পেঁয়াজ আপনাদের সামনে নিয়ে আসছি। আমরা শুনবো যে এই নারীবাড়ির হাটে এই পেঁয়াজটার দাম আজকে কত বললো। আমরা চলে যাব কৃষক কাকার কাছে। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কোথা থেকে আসছেন?
হুগলা নাঙ্গের।
কাকা, এই যে পেঁয়াজ নিয়ে আসছেন, এটা কি জাতের পেঁয়াজ?
এটা দেশাল পেঁয়াজ, দেশাল
এটাকে আজকে দাম হয়েছে কাকা?
550 কয়েছে।
2550 টাকা কিন্তু দর্শক এই পেঁয়াজটার দাম বলছে। আমরা এখানে কিন্তু আরেকটা পেঁয়াজ দেখতে পারতেছি, এটা কিন্তু এটাও দেশাল পেঁয়াজ। আমরা শুনবো এটার দরদাম হয়েছে কিনা। আমরা চলে যাব কিন্তু কৃষক ভাইয়ের কাছে। ভাই ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই ভালো আছে।
ভাই কোথা থেকে আসছেন?
এই পুইজোর থেকে আছে, পুইজোর।
উইজর থেকে আসছেন ভাই, অনেক দূর থেকে এই পেঁয়াজটা নিয়ে আসছেন। কয়খানে আনছেন পেঁয়াজ?
এই 2-3 কে নিয়ে আইছি।
দাম দর হয়েছে?
হ্যাঁ 2500 করে কয় বলে।
2500 টাকা করে কিন্তু দর্শক এই পেঁয়াজের দাম আজকে কিন্তু এখনও কৃষক ভাইরা কিন্তু দিচ্ছেন। আমরা কিন্তু আপনাদের বলছি আজ বাসনা পেঁয়াজের দাম কিন্তু আপনারা পাবেন এবং মুড়ি কাটার বাসনা কত করে যায় আমরা একটু আপনাদের ছোট্ট করে দেখাই দেবো। এইখানে কিন্তু বাসনা পেঁয়াজ মুড়ি কাটার জন্য যারা বাসনা পেঁয়াজ কিনে থাকেন সেই বাসনা পেঁয়াজ ছোট ছোট পেঁয়াজ উঠছে। আমরা শুনবো একটু দাম সম্পর্কে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কোথা থেকে আসছেন?
এই গিকুম লাগতে
ঘিকুমলা থেকে আসছেন। কাকা এই বাসনা পেঁয়াজ তো এবার দেশে সংকট, তো এখনই নিয়ে আসছেন কাটে?
এখনই বেচার দরকার, এখন কি করব?
টাকা পয়সার দরকার, তো বড় পেঁয়াজ নাই?
আছে সপ্তাহে।
এটা কত দাম হইলে আজ নারীবাড়ির হাটে?
এটা 3000 টাকা দাম আছে।
3000 টাকা। দর্শক বাসনা কিন্তু 3000 টাকা দাম হয়েছে। আমরা আরেকটা বাসনা আপনাদের দেখাবো, এটাও কিন্তু সুন্দর একটা বাসনা। চলে যাবো আমরা কৃষক ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কোথা থেকে আসছেন?
বড় সাওডাল থেকে।
ভাই শাহরাল থেকে আসছেন। এই যে সুন্দর বাসনা নিয়ে আসছেন, আজকে নারীবাড়ির হাটে দাম হয়েছে ভাই?
ভাই বলছে দাম কম বলে, 2600 বলে।
কত বলে কম? 2600 তো অনেক ডিফারেন্স, 26 তো বাজার না, তিনের উপরে বাজার। দর্শক বাসনা কিন্তু 2600 থেকে 3000 3200 টাকা পর্যন্ত বেচা কেনা হচ্ছে। তো আপনারা যারা সঙ্গে ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।